Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। প্রমাণ করো x to the power zero is equal to one. Prove that x to the power zero is equal to one. প্রমাণ, x to the power zero is equal to আমরা লিখতে পারি x to the power n minus n, n minus n is equal to zero। তাহলে এক্স টু the পাওয়ার জিরোকে লিখলাম x to the power n minus n is equal to x to the power n into x to the power minus n। সূচকের নিয়ম অনুযায়ী তাহলে লিখব x to the power n, x to the power minus NK নিচে নামালে হবে x to the power n, তাহলে এটা কেটে গেল, is equal to one. তাহলে আমরা পেলাম x to the power zero is equal to one, অর্থাৎ যে কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তার মান হবে ওয়ান। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানাবো এবং আজকের ক্লাসটা আমি শেষ করব। নমস্কার।